Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন blog. Happy Diwali to all of you. তো কাল কালী পুজো, ফাইনালি আজকে আমাদের বাড়িতে টুনি লাইট লাগানো হবে। জয় এখন গেছে বাজারে, তো বাজার থেকে এসে ব্রেকফাস্ট করবে। দেন ওর ফার্স্ট কাজ হলো টুনি লাইট লাগানো। লাগাতে অনেকটা সময় লাগে, যেহেতু টুনি লাইটটা সাজিয়ে লাগাবে, তারপর কানেকশন করবে। তো রবিবার ছুটির দিন, শুনতে লাগে ছুটির দিন, কিন্তু কাজ থাকে অনেক। পুরো লিস্ট ওয়াইজ সব কাজ কমপ্লিট করাটাই হলো আসল ব্যাপার। তো এই জায়গাটা একটু ইগনোর করো, কারণ আমি এগুলো সব খাটের ওপর তুলে রেখেছি, আর একটু পরে ঘরটার মোছা হবে তার জন্য। ভাইফোঁটা বৃহস্পতিবার, ভাইফোঁটার জন্য আজকে কিছু কেনাকাটা করতে যাব। আজকে যেহেতু জয় বাড়িতে থাকবে তাই আজকেই চলে যাব, নয়তো ওর আর সময় হবে না, আমারও আর বেরোনো হবে না। তো চলো আজকের ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope কি আজকের ব্লগ দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
টুনি লাগাতে অলরেডি স্টার্ট করে দিয়েছে। দোকানে হেডফোন নিয়েছে, গল্প শুনছে। গল্প মীরের ঠেক থেকে গল্প শুনতে ভীষণ ভালোবাসে, তো গল্প শুনছে আর কাজ করছে। এখন বারান্দায় লাগাচ্ছে, এবারে ওই ছাদে উঠবে, ছাদে উঠে ওই উপরটা থেকে লাগাবে। দেখো আজকে আমাদের উনুনে রান্না হবে। এখানে সব জোগাড়পত্র নিয়ে চলে আসা হয়েছে। শাক হবে, মাছ হবে, ভাত হবে, মানে আজকে যা যা রান্না হবে সবই উনুনে হবে।
ছাদে তো টুনি লাগানোই হয়, কিন্তু ঘরের জানলাতে লাগানো হয় না। আমার এবছরে ইচ্ছা হচ্ছে এই জানলাটাতে একটু টুনি লাগাতে। তিনটে জানলা আছে, আমি জাস্ট এই একটা জানলাতেই লাগাবো।
দিদি আগের বছর এনে দিয়েছিল এই সাদা টুনিটা, তো এটাই লাগাই জানলাতে। আর দেখি একটা দুপুরের দিকে বা বিকালের দিকে শ্যুট করব। দিনের আলোতে টুনি খুব একটা ভালো বোঝা যায় না, বাট দেখি একটু কিছু ক্রিয়েটিভিটি করতে পারি নাকি।
জয় টিনের উপর উঠে পড়েছে টুনি লাগাবার জন্য। তো আমার একটু ভয় ভয় লাগে, টিনটা এমন মরমর মরমর করে তাই। তো আজকে প্রচণ্ড রোদের জোর, এই আগের সপ্তাহতেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বাট আজকে খুব গরম। তোকে বললাম টিনটা গরম হয়ে যাবে, যদি যাও তা জুতো পরে যাও।
উনুনে রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে।
ইলিশ মাছ ভাজা হচ্ছে এখন।
ঘড়িতে বাজছে একটা। ফাইনালি টুনি লাগানো কমপ্লিট হয়ে গেছে। টুনি লাগিয়ে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। তো কেমন লাগছে সেটা আমি মোবাইলে শেয়ার করব। আপাতত জানলাতে কিভাবে লাগিয়েছি সেটাই দেখাই। তো এই দেখো, এই জানলাতেই বেশি লাগিয়েছি, বাট কানেকশনের জন্য এখানে জয় বসে আছে, রোদ পোয়াচ্ছে, জানলা দিয়ে রোদ আসছে, তো তাই কানেকশনের জন্য এই দিক দিয়ে আসতে হয়েছে, তাই এই জানলাতেও অল্প স্বল্প লাগানো হয়েছে। মেনলি আমি এই জানলাটাতেই লাগিয়েছি, আর একটু বাড়তি হয়েছিল তাই এইভাবে আয়নার সামনে দিয়েও লাগিয়েছি। ও বেলাতে জ্বালিয়ে দেখবো যে কেমন লাগছে। আর হ্যাঁ, এই লাভ পিলোগুলো ও বাড়িতে এমনি এমনি পড়েছিল, তো নিয়ে এসেছি। এখানে তো স্মাইলিটা অনেক দিন আগেই লাগিয়েছি, তো খুব ইচ্ছা ছিল এরকম জানলার দুপাশে দুটো কিছু লাগাবো, তো বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি। কেমন লাগছে জানিও।
এই জাস্ট দুটো পার্সেল রিসিভ হলো। তো ফার্স্ট আছে এই একটা পার্সেল, এতে আছে ভাইফোঁটার গিফট, মানে জয় দিদিকে যে গিফটটা দেবে সেটা এর মধ্যে আছে। সেটা আমি এই ব্লগে শেয়ার করব না, ভাইফোঁটার দিনই শেয়ার করব। আর এই প্যাকেটটার মধ্যে ছিল গ্রিন টি অর্ডার দিয়েছিলাম, যেটা আমি অলরেডি নিচে রেখে চলে এসেছি। এই প্যাকেটগুলো খুব ইউজফুল, তার জন্যই আর কি নিয়ে এসেছি।
তুমি যে দিওয়ালি গিফটটা পেয়েছো, এটা এখন আনবক্সিং ভিডিও শুট করবো। এই দেখো, দিনের বেলাতে টুনি লাইটগুলো লাগিয়ে দিয়েছি, যেটা আমার এখানে দেখতে অনেক বেশি ভালো লাগছে, বাট এখানে তো কিছু বোঝা যাচ্ছে না এখনো অবধি।
ভালো করেছো। ওখানে এখন বুঝতে পারবে না।
না, কিন্তু এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। আমি ঝটপট আনবক্সিং ভিডিওটা শুট করে নিই, তারপরে দেখাচ্ছি যে দিওয়ালি গিফটে কি কি রয়েছে।
থেকে ভালো লেগেছে আমার এই ফুলটা, কারণ এই ফুলের মধ্যে এই যে এরকম সুন্দর কাটিংগুলো রয়েছে, এরকম টাইপের দুটো পেপার এরকম টাইপের কাটিং করা রয়েছে, বোধহয় সাজানোর জন্যই দিয়েছে, আমি জানি না এটা কি জন্য দিয়েছে। থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো এই ব্রাশের ক্যান্ডেল হোল্ডারটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার, যার মধ্যে দুটো ময়ূর রয়েছে আর এরকম 8টা ক্যান্ডেল রাখা যাবে। রয়েছে এই যে শুভ লাভ লেখা, জানি না এগুলো কি বলে, তবে এগুলো ডবল টেপ করা রয়েছে, চেটানো যাবে আর কি কোথাও। 8টাই ক্যান্ডেল রয়েছে, এতে জল গোলাপ ফুল দিয়ে বেশ সুন্দরভাবে ডেকোরেট করা যাবে। দরজায় লাগানোর জিনিস, যেখানে পাতা পাতা ডিজাইন করা রয়েছে, আবার পাতার মধ্যে স্বস্তিক চিহ্নও রয়েছে। এটাও বেশ সুন্দর, বাট কালারটা অ্যাজ it is এরকম থাকলেই হয়। একটা হোল্ডার, এই বক্সের মধ্যে এই সব কিছুই ছিল।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো রেডি হয়ে গেছি, বেরোবো এবারে। আর তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করব টুনি লাইট লাগিয়ে ঘরটা কেমন লাগছে। এই দেখো, আর আমি এখন ভিডিও করছিলাম টুনি লাইটের আলোতেই, ঘর এমনিতে পুরো অন্ধকার। তো দেখো কি দারুণ লাগছে না, আমার তো দারুণ পছন্দ হয়েছে। এখানে একটু মানি প্ল্যান্ট লাগানো আছে, এখানে লাভ পিলোটা লাগানো আছে, আর তার সঙ্গে টুনি লাইট, দারুণ কম্বিনেশন। ভালো লাগছে দেখতে। এই স্টার লাইটগুলো বেশি ভালো লাগে, পাশে ব্লুটা লাগিয়েছে।
কালী পুজোর লাইটিং দেখো কি সুন্দর লাগছে দেখতে, গোটা রাস্তা জুড়ে নীল সাদা লাইট। চলে এসেছি বাজার কলকাতায় ফর শপিং। আমি একটু কনফিউজড কোনটা ভাল লাগবে, মানে সেই অনেক কিছু দেখে নিয়েছি একসঙ্গে, তো ভাই দাদা দুজনাই, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না, দেখি কোনটা নেওয়া যায়।
আর তোমার ভাইয়ের জন্য তো?
অপশন তো অনেক কিছুই ছিল, তাই চুজ করতে একটু প্রবলেম হচ্ছিল। যদিও বা কিছু পছন্দ হচ্ছে, তার আবার সাইজ অ্যাভেলেবেল নেই। কি যে মুশকিলে পড়েছিলাম আমি জানি। অনেকক্ষণ খুঁজে খুঁজে একটা পছন্দ করেছি, তার সাইজও পেয়েছি, দুইজনের জন্য একই রকম জামা নিয়েছি।
এই জায়গায় কালী পুজোর লাইটিংটাও বেশ সুন্দর করেছে। আর এইখানে হলো কালীমা, আজকেই দর্শন হয়ে গেল। লালু ভুলুদের এখন খাওয়ানোর পর্ব চলছে। আজকেও 3-4 জন এসছে, এখানে দুজন, ওই রাস্তার ওপারে একজন, আবার এইদিকে একজন। দাদা আর সৌম্যর জন্য আমি গিফট নিয়ে চলে এসেছি, কিন্তু সেটা
আজকের ব্লগে শেয়ার করছি না, ভাইফোঁটার দিনেই শেয়ার করব। আজকের ব্লগটা এতটাই থাকলো, বাদ বাকি ব্লগ আমি কাল কন্টিনিউ করব।
The next day.
আর একটু জল লাগবে?
একটু লাগবে না?
তাহলে একটু উঁচু হবে।
দেখি দাঁড়াও।
এগুলো পুরী থেকে আনা শুনতে?
হ্যাঁ, তোমার মা ব্যবহার করছে,
জানি না, আমি জিজ্ঞাসা করিনি।
ভালো লাগে বেশ।
তখন পাতা পড়ে অমাবস্যা করবার আগে সলতে পাতা পড়তো। কড়াইতে সলতে দিই, সলতে কোনো কই আর নাই।
এই তো, এই তো
কে জানলো? হ্যাঁ ওই তো, এই তেল নেই, এটা ফোমড়াটা নাকি গো?
নারকেল পোড়াটা অন্ধকার
এখানে
লাইটটা একবার।
করে দেবো, জ্বালবে আনা, তুমি সলতে জ্বালাও। প্রথমে যদি মাঝের গুলো জ্বালানো হতো না,
মাঝের গুলো
হ্যাঁ, তাহলে বসাতে সুবিধে হতো।
21টা প্রদীপ দেওয়া হয় কেন? সবার তো 14টা প্রদীপ দেওয়া হয়,
আমাদের ওখানেও 21টা।
তাই?
হ্যাঁ, চালের পিটুলি হলে 21টাই,
ও, আর না হলে 14টা।
না হলে ওই যে 14টা।
তুমিও জানো, তুমিও জানো,
না না, ও জ্বালুক না, ও তো এত বছর জ্বালছি।
ঠাকুমের কথাটাই বলছো বলো।
হ্যাঁ, তুমি তো এখন নতুন না, তাই জন্য বলছি,
বলো, তুমি নিজের পুরুষ তো, তোমার সঙ্গে যারা আছে, তুমি যখন এসেছো আমাদের বাড়ি,
সেইটাই তো বলছি।
হাতে লাগবে।
পূর্বপুরুষ আধারে এসো আধারে যাও, ঠাকুর দাদা ঠাকুর দিদি আধারে এসো আধারে যাও।
ফাইনালি আমরা চলে এসেছি ছাদেতে বাতি লাগাবার জন্য। জয় আসলো, তো আমরা দুজনাই একসাথে বাতি জ্বালাবো। ছাদে এসে সব থেকে যেটা ভালো লাগছে, চারিপাশে দেখো কত লাইট, সবাই যে ছাদে টুনি লাইট লাগিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এরকম যদি সারা বছর থাকতো তাহলে কি ভালোটাই না হতো বলো। চারিদিকে এরকম আলোই আলো। আর এইদিকে যে লাইটের ছটা দেখা যাচ্ছে, মোস্ট প্রবাবলি ওই জায়গাটাতে হচ্ছে শাঁখারি মায়ের মন্দির। একটা ছাদে বাতি জ্বালিয়ে ফেলেছি, তবে একটা জিনিস ভালো, অন্য বছরের তুলনায় এবছরে হাওয়াটা একটু কম দিচ্ছে, নয়তো বাতি জ্বালানোর পর এত হাওয়া দেয় যে বাতিগুলো নিভেই যায়। জয় অলরেডি ওখানে লাগাতে স্টার্ট করে দিয়েছে। ঠাকুর যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, যে কতগুলো ঠাকুর গেল 5 ঘন্টা বাজিয়ে। হ্যাঁ বাহ, দুটো ঠাকুর যাচ্ছে, একটা এদিক থেকে এদিকে গেল, একটা এদিক থেকে এদিকে। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কেটে যাবে, আর ঠাকুর দেখতে বেরোতে লাগবে না। জয় মা কালী। খুব তাড়াহুড়োর মধ্যে আমি রেডি হয়ে গেছি, তো চলো এবারে বেরোবো, ঠাকুর দেখতে যাব। অনেকটাই দেরি করে ফেলেছি, এখন অলমোস্ট 8টা বাজতে যাচ্ছে।
মণিমাদের বাড়িতে কাল কালী পুজোর খাওয়া দাওয়া আছে, আর তার জন্য দেখো অলরেডি প্যান্ডেল হয়ে গেছে, চেয়ার চলে এসছে, টেবিলও চলে এসেছে।
এই জাস্ট ফিরলাম বাড়ি। তো এই ছিল কালী পুজোর ব্লগ। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. কমেন্টে জানিও ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ফাইনালি আজকের মতো টাটা, বাই।